আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি গতকাল আপনারা অনেকেই দেখছেন এবং কি আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলে তো একটা নোটিশ পোস্ট করছি, ওইখানে দেখছেন যে ইতালি এম্বাসি থেকে একটা নোটিশ দিয়েছে। তো সুই ব্যাপারে বা আপনারা যে অনশন কর্মসূচি পালন করেছেন তো ওইখানে শুনছেন যে একটা লিখিত আকারে তারা একটা আপডেট দিবে ইতালি এম্বাসি থেকে। তো ওই নোটিশটাই সেই আপডেটটা। তো ওই সুই ব্যাপারে তারা ওই নোটিশে কি বলা হয়েছে তো এইটা নিয়ে আজকে বিস্তারিত থাকবে ভিডিওতে। তো মূলত আপনাদেরকে যে বিষয়টা সুই, তো এই ব্যাপারে আপনাদেরকে কিন্তু গতকালও ভিডিওর মাধ্যমে এটা বুঝাইতে চাইছি যে এই সুই তো আসলেই দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর যে স্পোর্টলে ইউনিকো বা ইমিগ্রেশন এটার মাধ্যমে যে একটা যাচাই বাছাই নতুন নিয়ম চালু হয়েছে একশো পঁয়তাল্লিশ নম্বর আইন, তো এই নিয়মে যাচাই বাছাই করতেছে দ্বিতীয়বার। মানে আপনার নলস্তাটা কিন্তু স্পোর্টলে ইউনিকো সংস্থার মাধ্যমে কিন্তু এই নলস্তাটা বের হয়। প্রত্যেকের নলস্তার উপরে কিন্তু স্পোর্টলে ইউনিকো ইমিগ্রেশন এটা লেখা আছে। আপনার নলস্তার দিকে তাকালেই দেখবেন। গতকাল ভিডিওতে এই বিষয়টা আপনাদের তুলে ধরছিলাম। তো এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করছি অনেক আগে থেকে দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর যখন একশো পঁয়তাল্লিশ নম্বর আইন পাশ করা হয় তখন থেকে কিন্তু এটার সাথে আপনারা পরিচিত। তো নতুন করে এই যে যে অনশন কর্মসূচিতে এই সুই সংক্ষেপে এস ইউআই, তো এইটা নিয়ে অনেকেই আপনারা বিভিন্ন প্রশ্ন করতেছেন বিভিন্ন মানুষকে এবং কি বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে এটা মতামত দিয়েছে। তো এখানে আসলে নোটিশটা দিয়েছে, নোটিশে কিন্তু সেই এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালের যে একটা নোটিশ দিয়েছিল একশো পঁয়তাল্লিশ নম্বর আইন জারি করা হয়েছে, ওইটাকে আপনাদেরকে পুনরায় মনে করাই দিল যে মৌখিকভাবে। তো এখন দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসলো একটা অনশন কর্মসূচি পালন করার জন্য, এখন তারা টাকা পয়সা খরচ করে এত দূরে আসলো কেউ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তো আসার পর যদি ভালো একটা সমাধান না পায় তাহলে তখনই কিন্তু কষ্ট লাগে। তো আসলেই তারা কিন্তু এখন ওই আগের মতোই যাচাই বাছাই করবে। এখানে আপনাদের আর ঘাবড়ানোর কিছু নাই যে আপনারা যা মালিকে যাইতে হবে উকিলে যাইতে হবে এরকম কিছু না। তো এইটা আসলে ওই সংস্থার মাধ্যম দিয়ে বা ওই অফিসের মাধ্যম দিয়ে কিন্তু নলস্তাটা বের হয়েছে। তো এখন আবার দ্বিতীয়বার কেন আপনাকে যাইতে হইব? এখন আপনারা এই সকল কথাগুলো মাথা থেকে ঝাড়ে ফেলান। একটাই কথা আপনাদেরকে উদ্দেশ্য থাকবে যে আপনাদের মালিককে ঠিক রাখবেন এবং কি মালিককে কোনো ডকুমেন্ট যদি চায় বেপুত্রা থেকে তখন যাতে এটা রেসপন্স করে এবং কি মালিক যাতে ওই ডকুমেন্টগুলো সাবমিট করে। আর এবং কি আপনার ডকুমেন্টগুলো বা আপনার যে স্টেপ মাইসিতে আসে নাকি মালিকের সাথে কন্ট্যাক্ট করে বা আপনার যে মাধ্যম মাধ্যমের সাথে কন্ট্যাক্ট করে দেখেন যে স্টেপ মাইসিতে আসে নাকি বা কোনো ডকুমেন্ট চাইতেছে নাকি, এবং কি মালিকের যে পেক ওইখানে যে বারবার একটু চেক দিতে বলবেন যে মালিক যদি অ্যাক্টিভ থাকে আপনার বিষয় একশো পার্সেন্ট হবে। দেখেন আজকে কিন্তু আঠাশে মে দু হাজার পঁচিশ রোজ বুধবার, তো আজকে কিন্তু অনেকেরই দেখা যাইতেছে সাবমিটের এস এম এস আসছে, বিশেষ করে রাগুসা শহরের। আর কিছুক্ষণ আগে যে দুইটা বাজে এস এম এস আসছে এক লগে পাঁচজনের রাগুসা শহরে। তো আসলে এই রাগুসা শহর থেকে কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত অনেক অনেক ভিসা দিয়েছে। আপনারা যারা রাগুসা শহরে আছেন আপনাদের অবস্থাটা অনেকেই ভালো, কারণ আপনারা দেখা যাইতেছে যারাই এই শহরে আবেদন করছে তারাই ভিসা পাবে। এখনও যারা বাকি আছে তো আশা করা যায় যে তারাও ভিসা পাবে, কিন্তু বিভিন্ন শহরে অনেক শহর আছে সেই শহরগুলো থেকে এখনও ভিসা পাইতেছে না ওইরকমভাবে। নাপোলি কিছু কিছু ভিসা দিতেছে, আবিলেনের তো কোনো ভিসাই নেই। আবিলেনের শহরের কিছুদিন মনে করেন ছয় মাস আগে প্রায় আপনার একদিন দুই দিন কিছু কিছু রিজেক্ট দেওয়ার পর আর এই পর্যন্ত কোনো খবর নাই। তাই কিছু গতকাল দেখলাম যে এক ভাইয়ের সে সে ছিল হলো ফেরারা শহর, ফেরারা শহরেরও রিজেক্ট হইতেছে। তো যারা ফেরারা শহরের আছেন তো ফেরারা শহরের যেহেতু রিজেক্ট হইতেছে অবশ্যই কাজ কিন্তু চলমান। এর মধ্যে রিজেক্টও হইতেছে না, ভিসাও হইতেছে না। কাসেত্তা, সালের্নো, তারপর কাতানজারো, এই যে যে কিছু কিছু শহর আছে এগুলার কোনো রকম রিজেক্টও দেখতেছি না এবং কি ভিসাও দেখতেছি না। তো বিন্দেশিরও কিন্তু বেশ কিছু রিজেক্ট দেখা যাইতেছে। তারপর সাবানা শহরের এখানেও অনেকের যারা জমাইছেন, তো আপনারা যদি থাকেন এখানেও আমাদের পরিচিত আকাশ ভাই, উনি অনশন কর্মসূচিতে গিয়েছিল, উনিও কিন্তু সাবমিটেড এস এম এস পাইছে। তো সাবানা শহর কিছুদিন আগে আমাদের আরেক পরিচিত ভাই উনি কিন্তু এই শহর থেকেও কিন্তু ভিসা কালেক্ট করছে। তো এই শহরেও কিন্তু কাজ চলমান, তো রিজেক্ট এই শহর আবার দেখি নেই, তো ভিসা কিন্তু পাইতেছে। তো আসলে যারা বিভিন্ন রোম শহর কিন্তু অনেক বড় শহর, ওই নাপোলি এগুলা থেকে তো কিছু কিছু দিতেছে, কিন্তু আশা অনুরূপ ওরকম কিন্তু ভিসা দিতেছে না। আর গতকাল যে লিখিত নোটিশটা দিয়েছে ইতালি এম্বাসি, এই নোটিশটা আসলে আপনাদের অপেক্ষা করতে বলছে। ওই এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে যে নোটিশটা এসেছে ওই নোটিশটাই মনে করাই দিতে চাইছে এটুকুই। আপনাদের মেন বিষয় যেটা বললাম যে আজকের নোটিশের বিস্তারিত বিস্তারিত বলার মতো ওরকম কিছু নয়, এটা হতাশাজনক, কারণ কি নতুন কিছু দিলে ওটা মনে হয় যে না নতুন কিছু দিয়েছে। তো এই যে সুই ব্যাপারে আরও ইতালি এক ভাইয়ের সাথে কথা বলা হয়েছে, উনি এই বিষয়টা নিয়েও কিছু কথা বলছে, ওই ভয়েস রেকর্ডটা শুনবেন। এবং কি আজকে যে ভিসার আপডেট, তো আজকে আঠাশে মে দু হাজার পঁচিশ রোজ বুধবার, তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সতেরোটি, মোট রিজেক্ট সংখ্যা ছিল উনত্রিশটি, মোট ভিসা সংখ্যা ছিল ছাব্বিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা তেরোটি, এগ্রিকালচার ভিসা নয়টি, স্পন্সর ভিসা তিনটি, ডোমেস্টিক ভিসা একটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। তো আসলে আগের মতোই কিন্তু পাসপোর্ট সাবমিট করতেছে অনেকে। তো আসলে অনেকে বলতে যেখানে প্রায় ষাট হাজার ভুক্তভোগী, এর মধ্যে ফ্যামিলি ভিসা আছে, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক, বিভিন্ন ক্যাটাগরির ভিসাগুলো আছে, এর মধ্যে পনেরোটা বিশটা পঁচিশটা পাসপোর্ট ভিসা পায় এবং কি পনেরোটা বিশটা পাসপোর্ট সাবমিট করে, এটা আসলে সমাধান না। তো আসলে তাদের যদি সমাধান দিতে হয় বা দ্রুত সিদ্ধান্ত নেয় তাহলে আরও এই যে বলছিল যে দুই মাসের মধ্যে নাকি সমাধান দিবে এই অনশন কর্মসূচিতে, এই কথাটাই সত্য বললে এইটুকুই বলছে। কিন্তু তারা যে দুই মাস দুই মাসের মধ্যে যে সমাধান দিবে, তারা এরকম পঞ্চাশটা একশোটা বা এই যে আপনার দেড়শোটা করে যদি প্রতিদিন সাবমিট বা আপনার রিজেক্ট এরকমভাবে যদি দেয় তাহলে তার হইলো না। কমপক্ষে তাদের পাঁচশো একটা নিষ্পত্তি দিতে হইব, হয় ভিসা বা রিজেক্ট যে কোনো একটা, বা টোটালি পাঁচশো বা ছয়শো এরকমভাবে যদি নিষ্পত্তি দেয় তাহলে দ্রুত একটা সমাধান দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এরকম দেড়শো দুশো এরকমভাবে যদি সমাধান দেয় তাহলে আসলে কয় বছর লেগে যাবে, এটা আসলে হিসাবের বাইরে। তারপরেও বলবো যে আল্লাহর উপরে ভরসা রাখেন, যদি আল্লাহ চায় অবশ্যই আপনি ইতালি ভিসা পাবেন। তো এইটাই বলবো। আর আজকে যে একটা ভয়েস রেকর্ড আছে সেটা হলো যে আপনার সুই ব্যাপারে। তো ইতালি এক ভাই উনি এই কথাটাগুলো বলছে সুই ব্যাপারে, ওনার উনি কি বলে এই কথাগুলো শুনেন। এবং কি সকালবেলাও কিন্তু একটা ভিডিও দিচ্ছি এই সুই ব্যাপারে। তো আসলে এই মূল বিষয় আমি যেটা বলে দিছি ওইটাই, যে সুই থেকে আসলে এটা ডকুমেন্টটা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে, যদি কোনো ডকুমেন্ট সমস্যা থাকে ওইটা আপনার মালিকের কাছেই পেক পাঠাবে ওই আগের মতো। এখন দেখেন আজকে যারা এই যে পাসপোর্টগুলো সাবমিট করলো বা আজকে অনেকে সাবমিটেড এস এম এস আসতেছে, তারা তো সুইতে যাওয়া লাগে না। তাহলে এম্বাসি থেকে যে অন্বেষণ কর্মসূচিতে একটা ভুল বুঝ দিছে, সুই থেকে মালিকরা উকিলটা নিয়ে যায়, মানে সবকিছু এক সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিবে, এগুলো আসলেই মূলা বুঝ দিছে। যেটা হলো যে সকল ভুক্তভোগীদেরকে বোকা বানাইলো, যে মূলাকে কালার করে লাল কালার করে গাজর বানিয়ে সবাইকে হাতে ধরাই দিল যে এটা গাজর, প্রকৃতপক্ষে তো ওটা মূলাই। তো সেই দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর যে আইন পাশ করছে একশো পঁয়তাল্লিশ নম্বর স্পোর্টল ইনোকো ইমিগ্রেশন, ওইটাকে আবারও নতুন করে ঝুলাই দিল। তো এটা আসলে কারণ আসলে আমরা বুঝতে পারি না যে আসলে তারা এরকমটা করতেছে কেন। তারা যদি কাজ করতে চায় তাহলে অন্য সিদ্ধান্ত করবে, এবং কি যদি কর্মী লাগে তাহলেও কর্মী বাড়িয়ে তারা দ্রুত একটা সমাধান দিতে চেষ্টা করবে, প্রকৃতপক্ষে যদি তারা সমাধান চায়। তো ভয়েস রেকর্ডটা শোনেন।
এমবেসি থেকে কোনো নোটিশ ছাড়া এরা সুইতে কোনো কাজ করবে না। আজকে এটা সকালবেলার আমার কমার্স লিস্টের মানে ইয়ে সুইতে কোনো কাজ করা যাবে না। এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে ফালসা ডাইরেক্ট বলতেছে, এটা ফালস বলতেছে অ্যাম্বাসেডর, এটাগুলো ফালস কথা। আপনার যতক্ষণ পর্যন্ত ইতালির মিনিস্ট্রি দেল ইন্টারনো, বুঝতে হবে কথাটা, মিনিস্ট্রি থেকে নো বাংলাদেশ এম্বাসি থেকে নোটিশ আকারে না আসবে ততক্ষণ পর্যন্ত এরা কোনো কাজ করতে পারবে না সুইতে। আমি কমার্স লিস্টের সাথে আমার উকিলের সাথে কথা বলছিলাম, গরম টরম ওই আনলগে বলতেছে যে কি বাংলাদেশ এম্বাসি ফালস ফাজিল, এই যে এই কোনো নোটিফিকেশন না আসলে এটা কি সুইতে কোনোভাবে কাজ করা যায়? এগুলা কে বলছে এগুলা? তখন আমি বুঝে বললাম এই আসবে এমনি এমনি। তখন এবার বলতেছে যে কি এগুলা তোদেরকে আরো একটা হরানিতে ওরা পালাইছে।
তাহলে হাজার হাজার গ্লোবাল থেকে কোনো নোটিশ দিলে হবে না, এমবেসি থেকে নোটিশ লাগতে হতে হবে। যে আমি বিএসএফ গ্লোবালে এটা আমি পাইছি, আমার সকালবেলা শুভ আমার কাছে পাঠাইছে, ওইটা দেখাইছি আর কয় না এটা এটা কোনো কাজ হবে না, অরিজিনালি ভাবে এমবেসি থেকে নোটিশ হইতে হবে। ওই নোটিশ যদি আপনি এখানে দেখায় তাহলে ওরা কোনো কাজ করতে পারে, এর বাইরে কোনো কিছু না। সুইতে শুধু ফাইল গুলা যায়, যে ফাইল গুলা মিনিস্ট্রি থেকে বলে যে কি এটা তো কোনো সমস্যা আছে ফাইলের, এই জন্য এরা নোটিফিকেশন দিলে তারা তাইলে এরা সুইতে কাজ করতে পারে। এগুলা কিভাবে বোঝানো, এগুলো তো অনেক কঠিন। আপনারা যারা এখানে আন্দোলনে ছিলেন এটা বুঝে বলেন। এখন আবার পাঠান এমবেসিতে বলে যে কি আসু বিষয় এমনি এমনি বাংলায় আমরা খোঁজ নিছি এই পরিস্থিতি, মিনিস্ট্রি থেকে যতক্ষণ পর্যন্ত কোনো নোটিফিকেশন আসে না, তো তাহলে হাজার হাজার নুল্লা তো কোনো নোটিফিকেশন এখন মিনিস্ট্রি থেকে এখনো আসে নাই যে সবকিছু এখানে পারফেক্ট, তো তাহলে তারা কেন বিষয় পাচ্ছে না? নোটিফিকেশন যতক্ষণ পর্যন্ত নোটিফিকেশন যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে কি এই যে ডাইরেক্ট বলতেছে যে বাংলাদেশে এটা ফালসিতা, মানে ফালস ছড়াইতেছে, ও অন্য কোনো দেশে নাই কেন বাংলাদেশে? আর দুই হাজার চব্বিশ সালে সুইয়ের কোনো প্রয়োজনও নাই, দুই হাজার তেইশের নুল্লা গুলার শুধু প্রয়োজন, এটাই ডাইরেক্ট বললো। তাও নোটিফিকেশন যদি মিনিস্ট্রি থেকে আসে, তো মিনিস্ট্রি থেকে তো কোনো নোটিফিকেশন আসে না। মিনিস্ট্রি থেকে বলতে যে এই যে ফাইলটা অরিজিনাল, এটা তো অরিজিনাল ভাবে এইভাবে নুল্লাস্ত পড়িয়ে থাকবে, তো এরা কোনো কাজ করতে পারবে না। তো এইভাবে হাজার বছর বাঙালিরা লটকে থাকবে। এগুলা আসলে যারা ওখানে গেছে এগুলা একটু বোঝার দরকার, জানার দরকার, এটা আর কি। যে পাঁচজন এখানে গেছে তাদের সাথে যদি আপনার লিঙ্ক থাকে আমার মেসেজ গুলো তাদেরকে পাঠাই দেন, এবং কি যদি ইতালিয়ান ভাষা তাড়াতাড়ি করতে হয় ওই অ্যাম্বাসেডরের সাথে আমি ইতালিয়ান ভাষায় ল্যাঙ্গুয়েজ করি, এটা আপনার কাছে পাঠাতে পারি, যে আমার মৌখিকভাবে আমি ইতালিয়ান ভাষা বলি, বুঝছেন না? যে এটা বিএসএফ কে জানানো হোক নোটিশ করে, যে যদি মিনিস্ট্রি থেকে কোনোভাবে ইয়া না আসে, এই বিষয়গুলো পাইছে এরা সবাই আপনি যেভাবে বলছেন অফিস ইমিগ্রেশন, অফিস এসপেটালো উনিকো, তারপরে অফিস উনিকো, তারপরে অফিস এসরি, এই তিনটাতে ইমেল করি এই বিষয়গুলো পাইছে, নট সুই, বুঝছেন? এখন এটা বলেন এটা।
তো এখানে একটা কথা বলেছে যে নোটিশ না দেওয়া পর্যন্ত ওইখানে কিন্তু যাইতে পারবে না সুই অফিসে। তো নোটিশ ঠিকই দিয়েছে, নোটিশে তো ওইরকম কিছু বলা নাই যে সুই অফিসে মালিক নিয়ে যাইতে হইব, উকিল নিয়ে যাইতে হইব, বা সুই অফিস থেকে তারা এক সপ্তাহের মধ্যে বা পনেরো দিনের মধ্যে তারা বিষয় দিয়ে দিবে যদি ওইখান থেকে মালিকে যা কোনো রকম ক্লিয়ার দেয়, এরকম তো নোটিশে কিছু বলে নাই। আপনারা বলতে পারেন যে ভাই এখানে যে ভাই বয়স দিয়েছে সে তো বলতেছে নোটিশ দিলে ওটা নিয়ে যাবে, কিন্তু সুই ব্যাপারে তো ওইরকমভাবে স্পষ্টভাবে বলে নাই যে মালিক নিয়ে যাইলেই যে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে ভিসা দিয়ে দিবে। তো এই নোটিশ দেওয়া মানে কি না দেওয়ার মতোই। তো এখানে ভাই যে কথাগুলো বলছে এই ভাই কথাগুলো কিন্তু আপনারা স্পষ্টভাবে মনোযোগ দিয়ে শুনছেন। তো এখানে ভাই কিন্তু ক্লিয়ারভাবে কথাগুলো বলে দিয়েছে, আর আপনাদেরকেও বলে দিয়েছি যে স্পোর্টাল ইউনিকো ইমিগ্রেশন এটা আসলে ওই যে নলস্তার উপরেই আপনার লেখা আছে, এগুলো এই এই অফিসের মাধ্যমে কিন্তু নুরস্তাটা বের হয়। তো এটা নতুন কিছু না, যদি ডকুমেন্টে যাচাই বাছাই করা লাগে তারা আগে থেকেই করতো, আর এখন ওই যাচাই বাছাই করেই কিন্তু এখন আবেদনটা করতে হয়। যারা পঁচিশ সালে যারা আবেদন করছেন তারা তো এই বিষয়টা জানেন। তো এইগুলো আসলেই ইতালি অ্যাম্বাসিডর আন্তনিও আলেসান্দ্রো একটা মানে বুঝ দিয়েছেন, নোরা বুঝ যেটা। তো আসলেই এখন আর কিছু করার নেই, আল্লাহর উপর ভরসা করেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।